নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন? ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের কিছু কিছু জিনিস দেখিয়ে দিই আজকে। আমরা এবার থেকে আমি ভিডিওগুলো কি হয়, আপনারা অনেক অনেকে কী করে ভিডিওগুলো অনেক পরে দেখে ফেলেন, ছ মাস আট মাস পরে দেখেন, ভাবছেন এই শ্রেণী ছেড়েছে। আমি এবার থেকে যে ভিডিওগুলো দেবো ডেট বলে দেবো, তাহলে সুবিধা হবে আমাদের। আগস্টের সতেরো তারিখ আজকে আমি ভিডিওটা করছি, আপনারা হয়তো দু চার দিনের মধ্যে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে। আপনাদের আগস্টে দু হাজার চব্বিশ। আচ্ছা, আপনাদের এই যে মাটিটা তৈরি করছি, এই মাটিটা দেখছেন, এই তিন বালতি মাটি দিয়েছি আমি, এটা তিন বালতি মাটি দেওয়া আছে। আর এইবার আপনাদের এই মাটিটা কি করে তৈরি করছি সেটা পরে বলছি আপনাদের। এটা থাক, এটা হচ্ছে এক বালতি ভার্মি কম্পোস্ট আছে, ঠিক আছে। এতে আটশো গ্রাম হাড়ের গুঁড়ো আছে, এই শিংকুচি আছে পাঁচশো গ্রাম, তিনশো গ্রাম আছে আপনার সিঙ্গেল সুপার ফসফেট, ঠিক আছে, সিঙ্গেল সুপার ফসফেট তিনশো গ্রাম। এর সঙ্গে আমি দেবো এই সর্ষের খোল, সর্ষের খোল দেবো দুশো গ্রাম মতো। আর আমি মুঠো দেখাই, মুঠো বলতে এই মুঠোটা, ওকে, যেন এরকম মুঠো করবেন না, ঠিক আছে। এটা এটা সর্ষের খোল, ঠিক আছে। আর এখানে বাদাম খোলটা দেওয়া আছে, এর মধ্যে মিশিয়ে দেওয়া আছে, ঠিক আছে। আর নিম খোল দেবেন, বাদাম খোল দেবেন দুশো গ্রাম, আর একশো গ্রাম নিম খোল দেবেন, এই হ্যাঁ নিম খোল দেবেন, বেশি দেবেন না, কখনো দেবেন না। এইটাকে দিয়ে আপনারা এই মাটিটাকে মিশিয়ে নিতে হবে। এই মাটিটাকে মেশানো হয়ে গেলে দেখুন, এটা এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, ঠিক আছে। এইভাবে আপনারা মাটিটাকে তৈরি করুন। এই মাটিটা কি করবে, শীতের সিজনে ডালিয়ার জন্যে এবং গাঁদার জন্যে, ইনকা গাঁদার জন্যে আপনার প্রস্তুত হয়ে গেল। ওই যে আপনারা বলেন যে একটা ইনকা গাঁদা দুটো চারটে ছটা হয়, এরকম না। আপনি ইনকা গাঁদা কতটা হতে পারে সেটা যখন করবেন, গাছ করবেন তখন বুঝতে পারবেন। আর ইনকা গাঁদা যদি আপনি লাইট দিতে পারেন, আমরা যে লাইট দেন না বলে আমরা ইনকা গাঁদা ওই চারটে ছটা হয়, আপনারা যদি লাইট দিয়ে রাখতে পারেন তাহলে ইনকা গাঁদাকে প্রচুর পরিমাণে হবে। সেটা কতটা হয় আমরা শোতে গেলে বুঝতে পারবেন। যদি ইনকা গাঁদা না ভালোবাসেন, ড্রাগন গাঁদা আছে, ড্রাগন গাঁদা, আচ্ছা ফ্রেঞ্চ গাঁদা যেটা কালারিং গাঁদা হয়, ঝাপলার হয়, সেই জন্যে মাটিটাকে তৈরি করতে হবে। কেন এই মাটিটা কিন্তু প্রচুর খাবার নেয়, চন্দ্রমল্লিকার মতো নয়, এটা ডালিয়া কিন্তু প্রচুর খাবার নেয়, গাঁদা প্রচুর খাবার নেয়। এই কিন্তু আপনারা এই মাটিটা করে আপনারা তৈরি করে রাখুন এবং এটাকে একটু ভিজিয়ে রাখবেন, এরকম করে মিশিয়ে নেবেন একদম করে। আপনাকে পরিমাণটা বলে দিলাম, কী লাগলাম যে আটশো গ্রাম আপনার হাড়ের গুঁড়ো, চারশো থেকে পাঁচশো গ্রাম শিংকুচি, শিংকুচি, সর্ষে খোল হচ্ছে দুশো গ্রাম, বাদাম খোল দুশো গ্রাম, নিম খোল একশো গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট দুশো থেকে তিনশো গ্রাম, এর বেশি নয় কিন্তু, কম দেবেন তো বেশি দেবেন না, আমি বলেছি বলে দেবেন এরকম নয়। এইভাবে তারপরে এটাকে মাটিটাকে আপনারা হাত দিয়ে কোদাল দিয়ে সুন্দর করে একদম তৈরি করে ফেলুন, দিয়ে জল দিয়ে দেবেন, জল দিয়ে ভিজিয়ে দেবেন ভালো করে মিশিয়ে।
এর মধ্যে আপনারা কিন্তু জিনিসটা দেননি, দেবেন না এখন, এখন দেওয়া দরকার নেই। সেটা হচ্ছে আপনাদের দানা কীটনাশক, ফিরোডন পাউডার, দানা কীটনাশক আপনাদের দিতে হবে। খেয়াল রাখবেন, এইতে এতে জল দিয়ে ভিজিয়ে রাখলে কী হবে, আপনাদের আগের একটা ভিডিও দেখেছি যে মাটিতে প্রচুর পরিমাণে খাওয়া তাহলে মাটি সবুজ হয়ে যায়, ফাঙ্গাস এসে যায়। এই জল দিয়ে ভিজিয়ে ফাঙ্গাসটা নষ্ট হয়ে যাবে। মাছ এই জল দিয়ে ভিজিয়ে নিয়ে যদি কুপিয়ে দেন তাহলে এই ফাঙ্গাসটা নষ্ট হয়ে যাবে, চুনের ব্যাপার তখন লাগবে না, ঠিক আছে। সেই ফাঙ্গাসটাকে নষ্ট করার পর আপনারা যখন গাছ বসাবেন তখন আর ওই ফাঙ্গাসটা লাগবে না, তখন এম ফর্টি ফাইভ একটা ফাঙ্গিসাইড জল দিলেই কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে, ঠিক আছে। প্রয়োজন হলে তখন চুনের চুনের জল দেবেন, কিন্তু এটা করে রাখলে কিন্তু এই থেকে যে গাছ বসিয়ে দেন, নিয়ে করে নিয়ে বসিয়ে দেন, গাছ মরে যেতে পারে, অথবা আপনার প্রচুর পরিমাণে ফাঙ্গাস আসবে, গাছ সবুজ হয়ে যাবে, মানে মাটি সবুজ হয়ে যাবে, এটা কিন্তু হয়ে যাবে। আমি সতর্ক করে দিলাম, কিন্তু আমার কথাগুলো অনেকে বুঝতে পারেন না কেন। আগে একটা চন্দ্রমল্লিকাতে আমি বলেছিলাম ইউরিয়া জল দিতে, সেই ইউরিয়া জলটা বলেছিলাম যে একুশ দিন পর, অনেকে ভেবেছে গাছ বসিয়ে দিতে, তাহলে তো গাছ মরে যাবে। এই খেয়ালগুলো কি করে না, ভিডিওগুলো ভালো দেখে না। আমরা গাছ যখন বড় হবে তখন ইউরিয়া জল বলে বলেছিলাম ইউরিয়া জল দিতে, কিন্তু গাছটা কখন দিতে বলেছি সেটা খেয়াল করুন। ডোজ দিচ্ছেন বা মহেশ ঠিকই বলেছে তো, এই কথা শুনে একজন বলেছে, একজন জিজ্ঞেস করেছে, বলছে হ্যাঁ ইউরিয়া জল দিলে গাছ মরে যাবে, কথাটা ঠিক ঠিকই বলেছে। আমি কখন দিতে বলি সেটা খেয়াল নেই। এখন এই জন্যই আমি সব এখন ভিডিওতে সব কথা বলছি না, পার্ট বাই পার্ট বলছি। কেন সবাই কি করছে, আগে থেকেই গাছকে বড় করে ফুল এনে দেবে, রাতারাতি বড় করবে, এই রাতারাতি বড় করতে গেলে গাছ রাতারাতি হয়ে যাবে, রাতারাতি মরে হয়ে যাবে, পরিষ্কার কথা। আমি এরকম কথা বলি, ওই রাতারাতি বড় করতে গেলে গাছ রাতারাতি মরে যাবে। এখন যদি ছ মাসের বাচ্চাকে যদি মাংস রুটি মাংস খাওয়ান তাহলে সে তো কি হবে, হাসপাতালে ভর্তি করতে হবে। আর ছ মাসের বাচ্চা সে মায়ের দুধই খাবে, তিন মাসে ভাত ভাত দেবে। ছ মাস পর থেকে আমরা কি করি, মুখে ভাত দেওয়ার পর থেকে তাকে একটু হাটফুট মানে গলিয়ে ভাত গলিয়ে খাওয়াই, তার কাছে মায়ের দুধ খায়, মুখে ভাত মানেটা কি, ছ মাস হয়ে যাবার সে একটু খাবার নিতে পারবে, বাইরে খাবার নিতে পারবে। তাহলে আমি যদি এখন তিন মাসের বাচ্চাকে যদি এখন মাংস রুটি খাওয়াই তাহলে কি হবে, বিরিয়ানি খাইয়ে দিলাম শখ করে ভালোবেসে, তাহলে এরকম হবে। তা গাছের ক্ষেত্রেও কিন্তু তাই, একদম সোজা কথা রোজই বলছি, গাছ করতে হয় ভালো। আমাদের কি, আমার কাজটা হচ্ছে আপনাদের পদ্ধতি শিখিয়ে দেওয়া, উল্টোপাল্টা গাছকে না খাওয়ার দেওয়া, আর যাতে সহজ সরলভাবে হয়। তো এবার যদি কেউ যদি তার বস্তি করে তার দায়িত্ব, এই দায়িত্ব তো আমি নিতে পারবো না। কেন আমি প্রত্যেক ভিডিও বলি দেখবে, দেখে নেবেন। এবার এবার আপনারা এবার ওই কেটে দেখবেন না লম্বা করে দেখবেন না পাঞ্চিং করে দেবেন, সেটা আপনাদের বিষয়, পরিষ্কার কথা বলছি। এই হচ্ছে আপনাদের মাটি তৈরি হয়ে গেল। এই মাটিটা এই পলিথিন পাতলাম কেন, এখানে জল দেবো বলে, এরকম আমি জল দিয়ে ভিজাবো বলে। এই যে মাটিটা তৈরি করলাম, এই মাটিটা আমার ডালিয়া গাঁদার জন্য উপযুক্ত হয়ে যাবে। একটু খাওয়ার বেশি লাগে ডালিয়াতে, প্রচুর একটু খাওয়ার বেশি লাগে।
এবার ডালিয়া গাঁদা কিন্তু নব্বই দিনের ফুল, আর যদি লাইট না খাওয়া গাঁদা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফুল এসে যাবে। এটা কিন্তু গাঁদার নিয়ম, ইনকা গাঁদার নিয়ম বা ডাউন গাঁদার নিয়ম, চল্লিশ পঁয়তাল্লিশ দিনে ফুল এসে যাবে। যদি লাইট খাওয়ান না নব্বই দিন হবে, গাছ বড় হবে, তাতে সুন্দর বেশি ফুল হবে। ডালিয়াকে কোনো লাইট খাওয়াতে হবে না, ডালিয়া এমনি হবে। ডালিয়া নব্বই দিনে ফুল দেয়, সত্তর থেকে নব্বই দিনে ফুল দেয়, বিভিন্ন জাতের উপর নির্ভর করে এটা, ঠিক আছে। এই টাইমিং করে আমি আমাকে এসে আমাকে ইচ্ছে এখন ডালিয়া চাইছে, এখন ডালিয়া বসিয়ে কি হবে? লম্বা লম্বা গাছ হবে, গাছ গ্রোথ আসবে না, ফুল এসে যাবে। তাই আপনাদের ধৈর্য ধরুন, কোন ফুলটা কখন বসাতে হবে এটাও শিখুন। শীতের ফুল চল্লিশ পঞ্চাশ রকমের আছে, কোন ফুলটা কখন বসাবেন, কীভাবে বসাবেন সেটা করুন, তাহলে আপনাদের ভালো হবে। দুমদাম করে ওই লোকের দেখে করতে যাবেন না, আর টাইমগুলো জানুন যে কোন ফুলটা কতদিনে হয়, কীভাবে হয়, সেটা করুন, তাহলে ভালো লাগবে, ভালো হবে। এইটা এইটুখানি বলে কি আজকে এই মাটি তৈরি করে দেখালাম, যেটা হচ্ছে ডালিয়া এবং গাঁদার জন্যে, সিজন ফ্লাওয়ারের জন্য। আমি আরেকটা মাটি দেখিয়ে দেবো কীভাবে সার মেশাবেন। আমি কিন্তু আগে কোনোদিন যখন মাটি তৈরি করি আমি কোনো সার মেশানো দেখাইনি, হ্যাঁ, কেন দেখাইনি, তখন করে ফেলবেন মুশকিল হয়ে যাবে, ঠিক আছে। এইবার কোন গাছকে নাইট্রোজেন বেশি খাবে, কোন গাছটা পটাশ বেশি খাবে সেটাও বলে দেবো পরবর্তী ভিডিওতে। কিন্তু আমি এইভাবে আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা কাজটা করুন। আমার ফোন নাম্বার দেওয়া থাকলো, যে কথাগুলো ভিডিওতে বলেছি সেই ভিডিওগুলো আমি বলবো না, বারবার করে বলছি বলবো না। ফোনে অন্য কোনো প্রবলেম হলে, অন্য কোনো অসুবিধা হলে আমাকে বলবেন, জানতে না পারলে, কিন্তু আপনাকে ভিডিওগুলোকে দেখে নিতে হবে। হ্যাঁ, নাম্বারটা বলে রাখছি, nine eight three one double eight zero seven six one. আমি Tamal Maiti, green paradise nursery. এর থেকে আর এবার চেষ্টা করি আপনাদের গাছগুলোকে সুস্থ সবল করার জন্যে। আপনারা এইভাবে মাটি যদি করতে পারেন তাহলে আপনাদের গাছ হবে। এবার ডালিয়া যখন বসাবো তখন দেখিয়ে দেবো কীভাবে ডালিয়া বসাবেন, কতটা মাটি দেবেন, কতটা টবে কত বড় গাছ হবে, সেটা কিন্তু আর পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। এবার দেখুন মাটিটা কিরকম মিশে গেল, ঠিক আছে। এর থেকে গন্ধও বেরোবে একটা, কিন্তু খেয়াল রাখবেন এগুলোকে আপনাকে করে নিতে হবে। আপনাকে কি কি দিলাম সেটা বলে দিলাম, এর সঙ্গে কি কি ফাঙ্গিসাইড মেশাবেন তখন গাছ বসাবার সময়, এখন ফাঙ্গিসাইড দরকার নেই। হ্যাঁ, এখন এই মাটির সঙ্গে কী কী ফাঙ্গিসাইড মেশাবেন বা অনুখাদ্য মেশাবেন বা কী কী মেশাবেন সেটা আমি যখন গাছ বসানো হবে তখন বলে দেবো। এই মাটির সঙ্গে আর কি কি মিশিয়ে আপনি গাছটা বসাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।